ভৌত বিজ্ঞান নবম শ্রেণীর আজকে তোমাদের দেওয়া হবে জল অধ্যায়ের প্রশ্ন উত্তর অভিনব প্রকাশনীর বইয়ের। দেখো প্রথম প্রশ্নটা আছে, পানীয় জলে পিএইচ এর সর্ব সর্বোচ্চ নির্দেশিত মান হলো। এখানে যে অপশনগুলো দেওয়া আছে তার মধ্যে সঠিক উত্তরটা দেওয়া নেই। উত্তর হবে ছয় দশমিক পাঁচ থেকে আট দশমিক পাঁচ। দু নম্বর, জলকে জীবাণুমুক্ত করার জন্য কোন পদার্থ ব্যবহার করা হয়? উত্তর হবে এ নাম্বার ব্লিচিং পাউডার। তিন নম্বরে আছে ক্লোরিন জৈব ক্লোরিন গঠিত জৈব যৌগ জৈব কীটনাশক হলো, উত্তর হবে ডিডিটি, এ নাম্বার। চার নম্বরে ব্লু বেবি সিনড্রোম রোগ হয় পানীয় জলে অতিরিক্ত, উত্তর হবে এ নাম্বারটা এনও থ্রি মাইনাস এর জন্য। পাঁচ নম্বরে আছে সাবানে উপস্থিত থাকে, উত্তর হবে এ নাম্বার সোডিয়াম স্টিয়ারেট। ছ নম্বরে অ্যালগাল ব্লুমের জন্য দায়ী যৌগটি হলো, উত্তর হবে ফসফেট যৌগ, সি নাম্বার। সাত নম্বরে ব্ল্যাকফুট রোগ হয়, উত্তর হবে এ নাম্বার আর্সেনিক গঠিত। আট নম্বর অস্থায়ী খরজল অস্থায়ী খর জলে কোনটি থাকে? উত্তর হবে C number C A bracket H C O three whole two. ন নম্বরে নকনি সিন্ড্রোম রোগ হলো, উত্তর হবে এ নাম্বার ফ্লোরাইড দূষণের ফলে। দশ নম্বর আছে ক্যাটায়ন বিনিময়কারী রেজিনের সংকেত সাধারণত হলো, উত্তর এখানে বি আর সি দুটোই হবে। আমি সি নাম্বারটা দেখিয়ে দিচ্ছি। শূন্যস্থান পূরণ। এক নাম্বারটা দেখো কি বলছে, জলকে ড্যাশ দ্রাবক বলে, উত্তর হবে সার্বজনীন দ্রাবক। দু নম্বর পানীয় জলে সর্বোচ্চ ক্ষরতার মান হলো, উত্তর হবে আট দশমিক পাঁচ। তিন নম্বর জলের ক্লোরিনেশনে ড্যাশ ব্যবহার করা হয়, উত্তর হবে ব্লিচিং পাউডার। এখানে ক্লোরিন এবং ব্লিচিং পাউডার দুটোই আছে, উত্তর একটা লিখবে, শুধু ব্লিচিং পাউডার লিখলেই হবে। চার নম্বরে আছে ড্যাশ যুক্ত অস্থায়ী ক্ষরতাকে স্ফুটন প্রণালীতে দূরীভূত করা যায় না, উত্তর হবে এমজি ব্র্যাকেটে C A C O three bracket বন্ধ হোল টু। পাঁচ নম্বর অ্যানায়ন বিনিময়কারী রেজিন হলো ড্যাশ জাতীয় জৈব অণু, উত্তরটা হবে আমিন। ছয় নম্বর বলছে ড্যাশ হলো সোডিয়াম স্টিয়ারেটের সংকেত, C seventeen H thirty five C double O N A. উত্তরটা সবাই ভালো করে লিখে নেবে।
সাত নম্বর আছে ড্যাশ প্রক্রিয়ার সাহায্যে জলের অস্থায়ী ক্ষরতা দূর করা হয়। উত্তর হবে স্ফুটন। সত্য মিথ্যা। এক নম্বর, জলে অস্থায়ী ক্ষরতার সৃষ্টি হয় সোডিয়াম বাইকার্বনেট লবণের উপস্থিতির জন্য, এটা সত্য হবে। দু নম্বর আছে ক্যাটায়ন বিনিময়কারী রেজিন হলো সালফোনিক অ্যাসিডের উপ অ্যাসিড জাতীয় যৌগের জৈব যৌগ, এটাও সত্য। তিন নম্বরে আছে আর্সেনিক মিশ্রিত জল দীর্ঘদিন গ্রহণের ফলে ডার্মাটাইটিস রোগ হয়, এটাও সত্য হবে। চার নম্বরে নাইট্রোসোঅ্যামিন যোগে যোগ ক্যান্সার সৃষ্টি করে, সত্য হবে। পাঁচ নম্বরে জলের মধ্যে এনএ প্লাস বা কে প্লাস আয়নের উপস্থিত থাকলে জল ক্ষর হয়, এটা মিথ্যা হবে। ডান স্তম্ভ বাম স্তম্ভ। এক নম্বর অস্থায়ী ক্ষরতা সৃষ্টি করে, উত্তর বি নাম্বার। দু নম্বরে আছে সর্বজনীন দ্রাবক, উত্তর সি নাম্বার জল হবে। স্থায়ী ক্ষরতা সৃষ্টি করে A number C A C L two. Arsenic দূষণের সৃষ্ট রোগ ব্ল্যাকফুট ডিজিজ, ডি নাম্বার। পরেরটা দেখে নেবে ফ্লোরোসিস, উত্তর এটা এ নাম্বার হবে। আয়নযুক্ত জলের চেয়ে পাতিত জল, উত্তর হবে অধিক শুদ্ধ, ডি নাম্বার। স্ফুটন পদ্ধতি দূর করা যায় না, উত্তর হবে বি নাম্বার স্থায়ী ক্ষরতা। চার নাম্বার আছে ডিডিটি, এটা হবে সি নাম্বার অর্থাৎ কীটনাশক। চার নাম্বার এক কথায় উত্তর। এক নম্বরটা আছে নক নি ডিজিজ কার প্রভাবে হয়? উত্তরটা হবে ফ্লোরাইড দূষণে। দু নম্বরে ব্ল্যাকফুট ডিজিজ কী কারণে হয়? উত্তর হবে আর্সেনিক দূষণে। তিন নম্বর পানীয় জলে দ্রবীভূত অক্সিজেনের পরিমাণ কত? উত্তর চার দশমিক ছয় থেকে চার থেকে ছয় মিলিগ্রাম পার লিটার। চার নম্বরে পানীয় জলে আর্সেনিকের নিরাপদ সীমা কত? উত্তর zero point zero five milligram per litre. পাঁচ নম্বর জলকে জীবাণুমুক্ত করতে কোন পদার্থ ব্যবহার করা হয়? উত্তর হবে ব্লিচিং পাউডার। ছ নম্বরে বিওডি এর পুরো নাম কি? জৈব অক্সিজেন চাহিদা, উত্তর এটা।
সাত নম্বর, কোন জলে কোন কোন আয়নের উপস্থিতির ফলে ক্ষরতার সৃষ্টি হয়? উত্তর C A two plus, M G two plus এবং এফই টু প্লাস বা এফই থ্রি প্লাস। আর্সেনিকোসিস কি? না, এটা ছাড়া পড়ে গেল। আট নাম্বার, পানীয় জলে ফ্লোরাইড এর নিরাপদ সীমা কত? উত্তর হবে এক দশমিক পাঁচ মিলিগ্রাম পার লিটার। এবার হবে আর্সেনিকোসিস কি? উত্তরটা দেখ, এখান থেকে হবে, রক্তে প্রতি লিটার ষাট মিউজি এর বেশি আর্সেনিক থাকলে আর্সেনিকোসিস রোগ হয়।